আপনি নফল নামাজ বসে পড়তে পারবেন, বসার অনুমতি আছে। আমার নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা বসে নফল নামাজ আদায় করেছেন। নফল নামাজ বসে আদায় করলে আপনার দাঁড়িয়ে আদায় করার যে পরিমাণ সওয়াব, তার অর্ধেক সওয়াব আপনি অর্জন করবেন। আমার নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা যখন বসে নফল নামাজ আদায় করছিলেন, তখন সাহাবা ইকরামগণ জিজ্ঞাসা করলেন বসে নামাজ পড়ার ক্ষেত্রে। তখন নবীজি উত্তর দিলেন, আমি আর তোমরা এক বরাবর নয়, তোমরা আমার মতো নয়। আমি বসে পড়ি, দাঁড়িয়ে পড়ি, আমি বসারত অবস্থায় নামাজ পড়ি বা দাঁড়িয়ে নামাজ পড়ি, সর্বাবস্থায় আমার জন্য আল্লাহর রহমত, সওয়াব, নিয়ামত সব সময়ের জন্য এক বরাবর, একই রকমই থাকে। তবে তোমাদের জন্য উত্তম হচ্ছে দাঁড়িয়ে নামাজ পড়া, এটি আফজল। যদি তোমরা নফল নামাজ বসে পড়ো, পড়তে পারো, অনুমতি আছে, জায়েজ, বৈধতা আছে। তবে এই ক্ষেত্রে বসে না পড়ে দাঁড়িয়ে নামাজ পড়া উত্তম। আমাদের সমাজে রেওয়াজ হয়ে গেছে, অনেকেই নফল নামাজকে বসে পড়তেই হবে এরকম নিয়ম করে ফেলেছেন। নফল বলতে বসেই নামাজ পড়তে হবে এরকম নিয়ম করে ফেলেছেন। এটা ঠিক নয়, এটা সঠিক মাসালা নয়। সঠিক মাসালা হচ্ছে নফল নামাজ আপনার শক্তি সামর্থ্য ঠিক থাকলে আপনি দাঁড়িয়ে পড়লে অতি উত্তম, অতি আফজল এবং অধিক সওয়াব। আর যদি বসে পড়েন পড়তে পারবেন, অনুমতি আছে, তবে অর্ধেক সওয়াব পাবেন, কম সওয়াব পাবেন, বেশি সওয়াব পাবেন না। এই কিয়াম করা, দাঁড়ানো, এটি একটি গুরুত্বপূর্ণ নামাজের ফরজ। ফরজ হওয়া সত্ত্বেও আমরা এটাকে অবহেলা করি, যার মধ্যে রয়েছে শরীর চর্চা, যার মধ্যে রয়েছে আমাদের শারীরিক সুস্থতা, ব্যায়াম। সেই জন্য আমার মুসলিম ভাই এবং বন্ধুদেরকে বলবো, আপনারা যথাসম্ভব ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদার নামাজ দাঁড়িয়ে পড়ার চেষ্টা করবেন। বিশেষত যারা অতি দুর্বল, অসুস্থ, উজর আছে, একেবারে দাঁড়ানো সম্ভব নয়, তারাই একমাত্র বসে পড়বেন। অসুস্থতার কারণে, রোগের কারণে, কষ্টের কারণে এই মাসালাটা তাদের জন্যই শীতল করে দেয়া হয়েছে, এহসান করা হয়েছে, আল্লাহ দয়া করেছেন। সুবহানাল্লাহ।